বিশাখা শপিং ব্যাগ সেন্টারতে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে আমি তোমাদের দেখাবো, ধরো আমরা এই bag প্রিন্ট করি, এই ধরনের bag প্রিন্ট করি, মানে না কেটে আমরা প্রিন্ট করি। আজকে কিন্তু তৈরি করা যে ফিটিংস ব্যাগগুলো আমি কীভাবে প্রিন্ট করব এটা দেখাবো, আর প্রিন্ট করতে গেলে কত রকম অসুবিধা হয় সেটাও আমি বলবো। তো বন্ধুরা দেখো, আমরা যখন এই bag প্রিন্ট করি আমাদের তো কোনো রকম অসুবিধাই হয় না, আর আজকে যে ফিটিংস bag প্রিন্ট করতে গেলে কত রকম অসুবিধা হয় আমি সেটা তোমাদের বলবো। তো দেখো প্রিন্ট করা, আমি কিন্তু এর আগে আমি একটা প্রিন্ট করি, দেখো কত রকম অসুবিধা হয়।
প্রিন্ট করে দেখো,
দেখো এখানে বেশি নিলে হবে না, হ্যাঁ দেখো এই যে আগে মার্কারিটা করে নেবে তোমরা, একদম মিডিলটা মার্কারি করে নেবে, আগে এই যে মিডিলটা একদম মার্কারি করে নেবে, নিয়ে তারপরে এরকমভাবে সুন্দরভাবে তোমাকে টানতে হবে, এক পিস করে টানতে হবে, এক পিস করেই হবে কিন্তু। আচ্ছা এটা প্রথম কথা। আর দ্বিতীয় যে কথাটা বলছি দেখো, এটা এক পিঠ প্রিন্ট হবে, এক পিঠ প্রিন্ট করার পরে রৌদ্র দিয়ে শুকিয়ে তারপরে আবার প্রিন্ট করতে হবে। যেহেতু এটা পেস্ট আঠা, হ্যাঁ এটা দেখো এটা কিন্তু জল রং, এটা কিন্তু পেস্ট আঠা, এটা তোমাদের এরকমভাবেই কাজটা করতে হবে। এক পিঠ প্রিন্ট করার পরে তোমাদের এইভাবে শুকিয়ে নিতে হবে, নিয়ে তারপরে আবার প্রিন্ট করতে হবে। দেখো এইভাবে একটা এইভাবে বসিয়ে নিলাম। তোমরা কিন্তু এটা আগে ফার্স্ট যেটা বসাবে সেটা কিন্তু মার্কারি করে নেবে, সেটা তোমরা সেলুটেপ দিয়ে হোক করে নিতে পারো বা bag দিয়েও করে নিতে পারো। আমি bag দিয়ে করে নিয়েছি, অসুবিধা হয় না আমার। দেখো অসুবিধা আমার হয় না, আমি bag দিয়ে করে নিয়েছি। তোমাদের যদি অসুবিধা হয় তোমরা সেলুটেপ দিয়ে করে নেবে। হ্যাঁ দেখো আমরা তো যেহেতু অনেকদিন কম বেশি কাজ করছি, একটু সামান্য উনিশ বিশ হলে আমরা ম্যানেজ করে দিতে পারবো। যারা নূতন তারা কিন্তু একটু সামান্য উনিশ বিশ হলে তাদের কিন্তু খুঁত ধরবে, যারা দোকানদার নেবে তারা কিন্তু খুঁত ধরবে, ধরে কিন্তু তারা সমস্যা করার সম্ভাবনা থাকবে। সেই জন্যে তাদের চেষ্টা করতে হবে সবসময় একদম ফুল ফুল যে কাজটা সেটা করতে হবে। এই যে আমরা ফিটিংস ব্যাগগুলো ইয়ে করছি, প্রিন্ট করছি, তোমরা কিন্তু যারা ব্যবসা করবে বলে ভাবছো, যা ব্যবসা করছো, তাদেরকে আমি বলছি এই যে ফিটিংস bag তোমরা কিন্তু নিয়ে কাজ করবে না। তোমরা চেষ্টা করবে সবসময় এই ধরনের এই ধরনের যেগুলো পার্ট সেইগুলো নিয়ে প্রিন্ট করে তারপরে কিন্তু ফিটিংস করবে। দেখো আমরা কি করি, এগুলোকে আগে প্রিন্ট করে নিই, তারপরে আমরা ফিটিংস করি। আর এই যে ফিটিংস bag যখনই নেব তখনই এখানে হ্যান্ডেল আছে, সাইড পটি আছে, এগুলো পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। তখনই আমরা যখন প্রিন্ট করব, দেখো এইভাবে যদি আমরা টানি, এই হয়তো এখানে আমি ভালো এসেছে, দেখো এখানে ভালো এসেছে, কিন্তু অসুবিধা নেই। এইবারে এইটা যদি আমরা ঘুরিয়ে নিয়ে পিছন দিক থেকে সামনের দিকে টানি, মানে এই সাইড থেকে এই সাইডে যদি টানি, তাহলে আমাদের এই দেখো নালা, এই দুই পাশের নালা নালা হয়ে যাবে, মানে উদ্দু হয়ে যাবে, ভিতরটা নালা হয়ে যাবে, তখন লেখা গন্ডগোল আসার সম্ভাবনা থাকবে। হ্যাঁ তাই বলছি যারা নূতন তারা যখনই প্রিন্ট করবে তখনই কিন্তু তোমরা চেষ্টা করবে আগে bag প্রিন্ট করে নিয়ে তারপরে ফিটিংস করা। হ্যাঁ তো বন্ধুরা দেখো এই যে আমি যে প্রিন্ট করছি, তোমরা একটু খেয়াল করো আমি কিভাবে প্রিন্ট করছি।
এবারে যদি মনে করো যে দাদা তুমি এইভাবে নিয়ে প্রিন্ট করছো কেন, এইভাবে তো করতে পারো, আমি ওই যে বললাম সমস্যাটা, এই পাশ দুই পাশ না উর্দু আছে, ভিতরটা নালা হয়ে যাবে, মানে সাইড পটি তো এখানে আছে, এই যে সাইড পটিটা দুমড়ে আছে, উর্দু হয়ে আছে। আর যদি মনে করো এই সাইডটা এখানে নেবে তাহলে হ্যান্ডেল থেকে এটা অনেকটা ডিফারেন্স আছে, তার জন্য নেওয়া যাবে না। তো এইভাবেই তোমাদের করতে হবে কাজটা। তো বন্ধুরা দেখলে কিভাবে আমি প্রিন্ট করছি, তোমরাও কিন্তু ঠিক এইভাবে printa করবে। দেখো দেখো ঠিক আমি যেভাবে প্রিন্ট করছি এইভাবে প্রিন্ট করবে, দেখবে ভালো হবে প্রিন্ট। যদি মনে করো যে আমি ফিটিংস bag নিয়ে প্রিন্ট করব, তাহলে তোমাদের এইভাবেই করতে হবে। লেখার একটু এটা ছোট করতে হবে, ছোট সাইজ করতে হবে, আর এক পিস করে bag নিয়ে এইভাবে প্রিন্ট করতে হবে। তাতে তোমরা কোনভাবে শুকাবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। দেখো এক পিস করে bag নিতে হবে, এইভাবে প্রিন্ট করতে হবে। এবারে bag যখনই সেলাই এতে পড়ে তখন ব্যাকাচড়াও হতে পারে, সামান্য উনিশ বিশ হতে পারে, অনেক সময় মানে লেখা পাশে চলে যেতে পারে, নানান রকম সমস্যা হতে পারে, এইগুলোকে ম্যানেজ করে করতে হবে। দেখো এ ঠিক এইভাবে ভাবে কাজটা করবে। হ্যাঁ, যারা ফিটিংস bag নিয়ে কাজ করবে তারা ঠিক আমার মতন আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে কাজটা করবে। এখানে কিন্তু তিন চারটে করে নিলে, এখানে ধরো যদি চার পাঁচটা নিয়ে কাজ করো কিন্তু হবে না। দেখো এখানে আমি বসাচ্ছি, কতটা ডিফারেন্স হয়ে যাচ্ছে, দুই পাশ উর্দু হয়ে যাচ্ছে, চতুর সাইড উর্দু হয়ে যাচ্ছে, মধ্যিখানটা নিচু হয়ে যাচ্ছে, দেখো তার জন্য হবে না। তো বন্ধুরা এটাই ছিল ভিডিও, ভিডিওটা অবশ্যই ফুল দেখো, দেখলে বুঝতে পারবে।